Hello everyone, welcome back to my YouTube channel All Court Work. আজকের বিষয় এফিডেভিট। SBI death claim এর জন্য এফিডেভিট করতে হয়, যে ফরম্যাটটা দেওয়া হয় সেটা অ্যানেক্সার বি, সেটা আমরা কিভাবে সলভ করব সেটা জানব। ফরম্যাটটা প্রথমে তোমাদের সামনে তুলে ধরলাম। SBI death claim annexure B কোর্টের কাজ সম্পূর্ণ করার জন্য কি কি কাগজপত্র লাগবে? 1 নাম্বার মৃত ব্যক্তির ডেথ সার্টিফিকেট, 2 নাম্বার মৃত ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট, 3 নাম্বার মৃত ব্যক্তির লিগ্যাল হেয়ার সার্টিফিকেট, 4 নাম্বার লিগ্যাল হেয়ারের আধার কার্ড বা অন্যান্য ডকুমেন্ট, 5 নাম্বার দুইজন সিউরিটির নাম, 6 নাম্বার দুইজন লোকাল পার্সন ও তাদের ডকুমেন্ট। এই কটা ডকুমেন্টস লাগবে। চলো শুরু করা যাক। একটা কথা বলে নিই, এই ফরম্যাটটা ব্যাংক থেকেই দেয়। আমরা প্রথমত করব কি, এটা হলো টাইপ করে নিব কম্পিউটারে এবং কোথায় কি লিখতে হবে সেটা আজকে আমরা জানব। এফিডেভিটটা করতে হয় লোকাল পার্সন, অর্থাৎ যারা এই যে মারা গেছে তাকে চেনে জানে, সেরকম দুইজন লোকাল পার্সন লাগে, তাদের নাম ঠিকানাটা প্রথমে দিতে হয়। 1 নাম্বার নিজের নাম, তার বাবার নাম, 2 নাম্বার দুইজন, দ্বিতীয় নাম্বার ব্যক্তি এবং তার বাবার নাম, দুইজনের যদি ঠিকানাটা একই থাকে তাদের নাম ঠিকানাটা, তাদের ঠিকানাগুলো দিতে হবে। দেখো, আমি শুধুমাত্র ফরম্যাটটাই কোথায় কি লিখতে হবে সেটা আলোচনা করব, তা বাদে আর পরপর লাইন বাই লাইন পড়ে বলতে গেলে অনেকটা সময় লাগবে। তো 1 নাম্বার পয়েন্টে দেখো, that late, ওখানে যে মারা গেছে তার নামটা দিতে হবে এবং ওই 1 নাম্বার লাইনেই দেখো লেখা আছে কবে মারা গেছে। 2 নাম্বার পয়েন্ট, that I বা we know the deceased and his family since the last, কত বছর ধরে চেনে, 20 বছর বা 25 বা 30 বা 35, এটা লিখতে হবে। আচ্ছা, 3 নাম্বার পয়েন্টের শেষের দিকে লক্ষ্য রাখো, এখানে যারা মেম্বার আছে বা লিগ্যাল হেয়ার আছে, যে মারা গেছে তার লিগ্যাল হেয়ার আছে, তার নাম, তার বয়স এবং যে মারা গেছে তার সাথে সম্পর্কটা লিখতে হবে।
এক নাম্বার, যদি মনে করো এখানে স্বামী মারা গেছে, স্ত্রীর নাম দিতে হবে, তার বয়স কত এবং তার সাথে সম্পর্ক ওয়াইফ, তারপর ছেলে বা মেয়ে, এরকম করে পরপর লিখতে হবে, তাদের বয়স এবং তাদের সম্পর্ক কি, ছেলে বা মেয়ে, সেটা লিখতে হবে। তো এই হলো বিষয়টা। 4 নাম্বার পয়েন্ট দেখো হুবহু একই থাকবে, কোনো কিছু লেখার দরকার নেই। 5 নাম্বার পয়েন্টটা দেখো ডট ডট দেওয়া আছে, সেখানে ব্রাঞ্চের নাম, কোন ব্রাঞ্চে বইটা আছে সেই ব্রাঞ্চটা লিখতে হবে। 6 নাম্বারেও এক জায়গায় দেখো ডট ডট করে দেওয়া আছে, সেখানে ব্রাঞ্চের নাম লিখতে হবে। বিষয়গুলো বোঝা গেল, একদম সিম্পল। তারপর পরের অংশটু হলো, এখানে যেদিন তোমরা নোটারি করছো সেই দিনকার তারিখ দিতে হবে এবং কোথার থেকে করছো সেই জায়গাটার নাম দিতে হবে। এই পুরোটা কম্পিউটারে টাইপ করার পর একটা 10 টাকা বা 20 টাকা স্ট্যাম্পের উপরে কিছুটা অংশ প্রিন্ট আউট এবং বাদ বাকি ডেমি পেজে প্রিন্ট আউট করে নিয়ে উকিলবাবুকে দিয়ে আইডেন্টিফাই করে নিয়ে কোর্ট থেকে নোটারি করলেই কাজটা কমপ্লিট হয়ে গেল। আচ্ছা, যারা এই পিডিএফটি দরকার তারা আমরা ডিসক্রিপশান লিঙ্কে তোলা আছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। আর চ্যানেলে তোমরা যদি নতুন হও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে বেল ঘন্টাটি বাজিয়ে দিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ভিডিওটি দেখা।